আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনার যে কোনো সিম কার্ড লক হয়ে গেলে কিভাবে আপনি লক হয়ে যাওয়া সিম কার্ড আপনি আনলক করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি যদি ভুল করে কখনো আপনার সিম কার্ড লক করেন তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনি আপনার সিম কার্ডের লক কিন্তু আপনি খুলে ফেলতে পারবেন। তো এখন আমি আমার বাংলালিংক সিমের পিন লক খোলার মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার সিমের পিন লক আপনি কিভাবে খুলবেন। তো আপনার বাংলালিংক সিম যদি হয়ে থাকে, আপনার বাংলালিংক সিমের পিন লক খোলার জন্য আপনার মোবাইলে থাকা বাংলালিংক সফটওয়্যারটি প্রথমে আপনি ওপেন করে নেবেন। আপনার বাংলালিংক সফটওয়্যারটি ওপেন করার পর এখানে আপনার বাংলালিংক সিম নাম্বার দিয়ে অবশ্যই লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে ডান পাশে উপরে মেনুতে তিন লাইন দেখতে পাচ্ছেন, এখানে এটা হচ্ছে মেনু। তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে সিম পিন পাক, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এই যে এখানে হচ্ছে আমার এখানে হচ্ছে 76352639, তো এটা হচ্ছে পাক নাম্বার। তো আপনি যে সিম কার্ড ব্যবহার করেন তো সেই সিম কার্ডের অ্যাপে আপনি লগ ইন করে কিন্তু আপনি আপনার সিম কার্ডের পাক কোড কিন্তু বের করতে পারবেন। আর যদি আপনার লগ ইন করতে না পারেন তাহলে আপনি যে সিম ব্যবহার করেন তো সেই সিম অপারেটরের সাথে কথা বলে কিন্তু আপনি আপনার সিমের পাক কোডটি নিয়ে নেবেন। তো সিমের পাক কোড নিয়ে নেওয়ার পর কিন্তু আপনার সিম লক করা সিমটি কিন্তু আপনি খুলতে পারবেন। তো কিভাবে খুলবেন সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার সিম কার্ডটি কিন্তু লক দেখাচ্ছে, তো দেখতে পাচ্ছেন, তো এই লক কিন্তু খোলা যাচ্ছে না। তো এখন দেখিয়ে দিব কিভাবে আপনার সিম কার্ডটি লক থাকলে আনলক করবেন বা সিম লক থাকলে খুলবেন। তো এখানে আপনি ভুল করে কিন্তু কোনো ধরনের ভুল পিন নাম্বার দিয়ে কিন্তু ট্রাই করবেন না। যদি ট্রাই করেন তাহলে কিন্তু আপনার সিম কার্ডটি কিন্তু একেবারের জন্য কিন্তু ব্লক হয়ে যাবে। তো সিম কার্ডটি কিন্তু তারপর কিন্তু আর ভালো করতে পারবে না, আপনার সিম কার্ডটি কিন্তু রিপ্লেস করে নিতে হবে। তো এখানে আপনি যে কাজটি করবেন, তো আপনার সিমের পাক কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি 76 35 26 39। তো আপনার 8 সংখ্যার পাক কোড বসিয়ে দিয়ে তারপর এখানে ডান পাশে নিচের কোনায় ওকেতে টাচ করে দিবেন। তারপর এখানে 4 সংখ্যার পিন বসিয়ে দিবেন 1 2 3 4, তারপর ওকে করে দিবেন। এখানে আরেকবার আপনার 4 সংখ্যার পিনটি বসিয়ে দিবেন 1 2 3 4। তো 4 সংখ্যার পিন বসিয়ে দিয়ে আবার আপনি এখানে ওকে করে দিবেন।
তো দেখতে পাচ্ছেন আমার সিম কার্ডটি কিন্তু লক ছিল, তো লকটা কিন্তু খুলে গেছে। তো এখানে কিন্তু আপনি আপনার সিমের লক খোলার জন্য কিন্তু অবশ্যই কিন্তু আপনি সঠিক পাসকোডটি বসাবেন। তো আপনি যদি ভুল পাসকোড বা ভুল পিন নাম্বার দিয়ে যদি আপনি ট্রাই করেন তাহলে কিন্তু আপনার সিম কার্ডটি কিন্তু একেবারের জন্য কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আপনার সিম কার্ড আনলক করার পর আপনি যে কাজটি করবেন, আপনার মোবাইলের সেটিংয়ে চলে যাবেন। আপনার মোবাইলের সেটিং আসার পর এখানে আপনি সিকিউরিটি সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো সিকিউরিটি সেটিংয়ে টাচ করার পর আপনি এখানে আপনার নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসলে এখানে অ্যাডভান্স সেটিংয়ে টাচ করে দিবেন। অ্যাডভান্স সেটিংয়ে টাচ করার পর এখানে আপনি একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে সিম কার্ড লক, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সিম কার্ড পিন লক কিন্তু চালু আছে, এখানে আপনি টাচ করে দিবেন। তো টাচ করার পর আপনি 4 সংখ্যার যে নতুন পিন সেট করেছেন তো সেই 4 সংখ্যার পিনটা এখানে বসিয়ে দিয়ে আপনি ওকে করে নেবেন। তো ওকে করার পর কিন্তু আপনার সিম কার্ডটি কিন্তু পিন কিন্তু লকটা বন্ধ হয়ে যাবে। তো তারপর কিন্তু কোনো ধরনের আর পিন লক বা কোনো ধরনের কোড কিন্তু চাইবে না। তো এভাবে আপনি খুব সহজে কিন্তু আপনি আপনার যে কোনো সিম কার্ড লক হয়ে গেলে কিন্তু আপনি আপনার লক সিম কার্ডটি কিন্তু খুলে ফেলতে পারবেন মুহূর্তেই। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad tech bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।